নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত পোস্ট এডিটে। আপনাদের সঙ্গে আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। ডিমনিটাইজেশনের ভূত এখনও আমাদের তাড়া করে বেড়াচ্ছে। আসলে এক মাসেরও বেশি সময় আগে, গত মাসের আট তারিখ, যখন নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী সন্ধেবেলা ঘোষণা করলেন যে পাঁচশো এবং হাজার টাকার নোট বাতিল করা হচ্ছে, প্রাথমিকভাবে বেশিরভাগ মানুষ এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিলেন। অনেকেই বলেছিলেন যে এর ফলে অনেকগুলো দিক থেকে আমাদের দেশের অর্থনীতি অনেক লাভ লাভ করবে, জাল টাকা আটকানো সম্ভব হবে, কালো টাকা আটকানো সম্ভব হবে। তখন বলা হয়েছিল যাদের কাছে এরকম রাশি রাশি পাঁচশো এবং হাজার টাকা পড়ে আছে তারা এখন কি করবেন, কারণ সরকার বেঁধে দিয়েছিল এই এর বেশি জমা করা যাবে না, তার বেশি জমা করা যাবে না, অ্যাকাউন্টে জমা করতে হবে, করলে তার কি নিয়ম। আস্তে আস্তেই এক মাসের বেশি সময় পর দেখা যাচ্ছে যে ডিমনিটাইজেশনের একটা ভৌতিক দিক রয়েছে। আজকেও লম্বা লাইনের পেছনে গিয়ে অফিস থেকে ফিরেই বা অফিসের থেকে ফেরার পথে লোককে দাঁড়াতে হচ্ছে। যেখানে গ্রামগঞ্জে ব্যাংকের সংখ্যা কম, এটিএম প্রায় নেই, সেখানকার মানুষকে ভয়ঙ্কর অসুবিধার সামনে পড়তে হচ্ছে। সরকার ক্রমশ যে সমস্ত জায়গায় পুরনো টাকা চলবে বলে রিলিফ দেওয়া ছিল সেই জায়গাগুলো থেকে সেই সিস্টেম উইথড্র করে নিচ্ছে। ফলে সব মিলিয়ে এত সময় পরে, অর্থাৎ এক মাসেরও বেশি সময় পরে ভৌতিক দিকটা আরও বেশি প্রকট হচ্ছে। কিন্তু তারপরেও এখনও কিছু মানুষ মনে করছেন এর ফলে দেশের ইকোনমি উপকৃত হবে। বড় বিতর্কটা শুরু হয়েছে গতকাল, যখন কেন্দ্রীয় অর্থমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে বললেন যে তারা আসলে চাইছেন একটা ডিজিটাল ইকোনমিতে দেশের অর্থনীতি ক্রমশ কনভার্টেড হয়ে যাক, বদলে যাক, যেখানে সাধারণ মানুষও অনলাইনে মোবাইল মারফত, মোবাইল ওয়ালেট মারফত বা ডেবিট ক্রেডিট কার্ড মারফত, অর্থাৎ প্লাস্টিক কার্ড ব্যবহার করে জিনিসপত্র কেনাকাটা করবে। এবং সরকার চাইছে যত বেশি সম্ভব মানুষকে সেদিকে উৎসাহিত করতে। তার জন্য কিছু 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 ইনসেন্টিভের তালিকা শোনালেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বিতর্কটা বেড়ে গেল আরও, যে তাহলে এত কাণ্ড কি জাস্ট এই ইকোনমিকে ডিজিটাইজ করার জন্য, অর্থনীতি প্লাস্টিকে কনভার্ট করার জন্য?
কালো টাকা কি হলো? সেই কালো টাকা যা রাস্তাঘাটে পড়ে থাকার কথা একেবারে পাওয়া যায়নি তা নয়, টুকটাক পাওয়া গিয়েছে, কিন্তু এখন তো নতুন নোট, কারি কারি নতুন নতুন নোট নিয়ে কয়লা মাফিয়া ধরা পড়ছেন, বিজেপি নেতা ধরা পড়ছেন। আমরা এই বিতর্কে আজকে বেশিরভাগ মানুষদের পেয়েছি যারা অর্থনীতি সংশ্লিষ্ট, তাই আমরা এই জায়গা থেকে বিষয়টিকে আলোচনা করতে চাই যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী যেভাবে বললেন সেভাবে কি একেবারে ডিজিটাল ইকোনমিতে কনভার্ট করা সম্ভব? এরকম আচমকা একটা নির্দেশে পাড়ার মুদি তিনি কার্ডে পেমেন্ট নেবেন, গ্রাম প্রতি দুটি পয়েন্ট অফ সেলস মেশিন অর্থাৎ কার্ড সোয়াইপ মেশিনের কথা বলছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তা দিয়ে কি প্রতিটি গ্রামের অর্থনীতি সচল রাখা সম্ভব? কৃষক তার অর্থনীতি সচল রাখতে পারবেন? এছাড়া কিছু রাজনৈতিক চাপানুতোর পাশাপাশি চলেছে আজকে সারাদিনে, যেমন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী চিঠি দিয়ে মুখ্যমন্ত্রীকে বলেছেন আমরা তো সরকারের সঙ্গে, রাজ্য সরকারের সঙ্গে কথা বলে সেনা টোল প্লাজায় নামিয়েছিলাম, আমরা খুব মর্মাহত যে আপনি এই এই ধরনের মন্তব্য করেছেন। তার জবাবে আবার মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা সেনার বিরুদ্ধে আমি কিছু বলিনি, কিন্তু যে পদ্ধতি অবলম্বন করা হয়েছিল মোটেই রাজ্য সরকারকে জানানো হয়নি, এবং তিনি বিস্তারিত চিঠি দিয়েছেন, সেই চিঠিও ইতিমধ্যে আমরা আপনাদের দেখিয়েছি। পাশাপাশি আজকে বিধানসভায় বিরোধীরা হঠাৎ করে অনাস্থা প্রস্তাব এনেছেন, সেই অনাস্থা প্রস্তাবে রাজ্য সরকারের বিরুদ্ধে তাদের একগুচ্ছ অভিযোগ, যদিও তাদের যা সংখ্যা সেখানে অনাস্থা প্রস্তাব খুব একটা বড় দানা বাঁধেনি। ফলে এই ধরনের বিভিন্ন বিচ্ছিন্ন কিছু রাজনৈতিক বিষয়ও রয়েছে। আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই আমাদের আজকের এই POST EDIT প্যানেলে যারা রয়েছেন তাদের সঙ্গে অধ্যাপক অজিতাভ রায়চৌধুরী, বিশিষ্ট অর্থনীতিবিদ, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক আমাদের সঙ্গে রয়েছেন। ভারতীয় জনতা পার্টির মোহিত রায়, মোহিতবাবু রয়েছেন আজকে আমাদের সঙ্গে। আরেকজন অর্থনীতির অধ্যাপক অধ্যাপক দেবনারায়ণ সরকার, তিনি আজকে আমাদের এই আলোচনার টেবিলে রয়েছেন। এবং তারপরে রয়েছেন সুপর্ণ মিত্র, যিনি একজন শিল্প বিশ্লেষক, শিল্প সংস্থার সঙ্গে দীর্ঘদিন জড়িত আছেন, শিল্প সংস্থার সংশ্লিষ্ট সংগঠনের সঙ্গে। আমরা প্রথম যে আলোচনাটায় ঢোকার চেষ্টা করব তাহলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বললেন যে ডিজিটাল ইকোনমিতে আমরা ক্রমশ সরে যাব। আমি প্রথমে দেবনারায়ণবাবু আপনার কাছে জানতে চাই যে আমাদের এই অর্থনীতিতে এই ধরনের আচমকা ডিজিটাইজ করা যে কোনো জিনিস, গ্রামে গঞ্জে দোকান বাজারে লোকে প্লাস্টিক কার্ড ব্যবহার করবে বা মোবাইল ওয়ালেট মারফত পেমেন্ট করবে, এটা কি মানে কোনো একটা ফিজিবল জায়গা থেকে, সম্ভাবনার জায়গা থেকে বলছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, নাকি এখন এই মুহূর্তে লোককে এত কাণ্ড কেন করা হলো তার একটা এক্সপ্লেনেশন দিতে হবে বলে বলছেন?
না, একটা জিনিস তো পরিষ্কার, আট তারিখে যখন করেছিল তখন কালো টাকার জন্য একেবারে অকস্মাৎ ঘটনা। এটা আমি যেটা মনে হয় এটা একটা গ্যাম্বল খেলেছে। এখন গ্যাম্বলটা খেলেছে কি জন্য সেটা তো রাজনৈতিক বিষয়ে অনেকটা জড়িত। আমার প্রশ্নটা, যখন রাত আটটা মানে আটটার সময় যখন আট তারিখে ঘোষণা করলো যে একেবারে পাঁচশো এবং এক হাজার টাকা নোট পুরো বাতিল, সেই হিসেবে সবাই এটা বহু পরিচিত আলোচনা, এইটটি সিক্স পার্সেন্ট পুরো ট্রানজ্যাকশন অমিট করে দিল। এখন প্রশ্নটা হচ্ছে কি, ভেবেছিল যে কাজটা করতে গিয়েছিল ভেবেছিল একটা কিছু আসবেও কিংবা অন্য ধারণা ছিল, কিন্তু এখন তো একটা পরিষ্কার তো প্রায় এইট্টি পার্সেন্ট টাকাটা এসে গেছে, পুরো টাকাটা, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট আশা করা যাচ্ছে আরও টেন পার্সেন্ট এসে যেতে পারে। তা টেন পার্সেন্ট থাকলো, তাহলে সেভেন্টি এইটের পরে কি পার্থক্য হলো? সেভেন্টি এইটে ইলেভেন পার্সেন্ট মতো টাকা মাত্র ছিল, সেখানে এক হাজার টাকা নোট, সেখানে অতি সাধারণ মানুষের পরে চাপ পড়েনি, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার এইরকম। কিন্তু এখন পাঁচশো টাকার নোটটা ভাইটাল। পাঁচশো টাকার নোটটা যদি দেখা হয় ফর্টি সিক্স পার্সেন্ট পাঁচশো টাকার নোট আর থার্টি পার্সেন্ট হচ্ছে এক হাজার টাকার নোট, তাহলে চারের তিন সেভেন্টি এইটি সিক্স আমার
না, মোট কথা এর যে টোটাল ভ্যালু তেরো লক্ষ কোটির আশেপাশে, তার আশি শতাংশ ইতিমধ্যে ব্যাংকে জমা পড়ে গেছে, তাহলে কালো টাকা নেই।
এসে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে না না এখন প্রশ্ন হচ্ছে কালো টাকার সমস্যাটাই চলে গেছে, এখন রিমনিটাইজেশন, অর্থাৎ অবস্থাটা বুঝতে পারছে সরকার, পরিষ্কারই বুঝতে পারছে যে মারাত্মক অবস্থা, তার মানে গ্রামে গঞ্জে ইনফর্মাল ইকোনমি একেবারে কলাপস। কারণ আমি গতকালও বলেছিলাম eighty percent employment informal economy এবং জিডিপির forty five percent informal economy, এই জায়গাটা একেবারে কলাপস। এটা বুঝতে পারছে সরকার যে এই জায়গাটা প্রথমে এমপ্লয়মেন্টে আঘাত করেছে, এত এমপ্লয়মেন্ট একেবারে শ্যাটার্ড হয়ে গেছে। এবং আমি গত দিনও বলেছি সার্ভিস ইন্ডেক্স অসম্ভব কমে গেছে, আট বছরে এই ইন্ডেক্সটা কমেনি, মান্থলি ইন্ডেক্স, এবং মানে ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স বাইশ মাস বৃদ্ধি থাকার পর তা কমে গেছে। এবং এক্সপোর্ট সেক্টরে যেমন মানে প্রত্যেকটা জায়গায়
না, আমি আমি একটু আপনার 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 এলিমেন্টারি পয়েন্টে ফিরে আসি। আপনি বলছেন কেন্দ্রীয় সরকার গ্যাম্বলিং করেছিল, অ্যাবসলিউটলি গ্যাম্বলিং।
মানে গ্যাম্বলিং তো বটেই, গ্যাম্বলিং মানে জাদু, তার মানে একটা জাদু তো বটেই, কারণ গ্যাম্বলিংটা কেন
না, গ্যাম্বলিং তো জাদু নয়, গ্যাম্বলিং গ্যাম্বলিং মানে গ্যাম্বলিং।
না না মানে জুয়া জুয়া সরি জুয়ো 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 খেলা, এর বাংলাটা হচ্ছে জুয়া খেলা, রাইট, জুয়াই জিতে।
জুয়া, জুয়ার জাদু হলে জুয়াই জিতে, না হলে জিতবে না উনি।
আচ্ছা
অজিতবাবু, আপনার কি মনে হয় যে মোদি গ্যাম্বলিং করেছিলেন স্রেফ?
আমি যেটা মনে করি যে কারাও কারা মানে এটা তো একটা রাজনৈতিক সিদ্ধান্ত, নিশ্চয়ই তার ইমপ্লিকেশন আছে, অর্থনৈতিকও তো বটে, অর্থনৈতিক তো এফেক্টেড হবে। কেউ না কেউ হয়তো উপদেশ দিয়েছেন, সেই উপদেশটা আমি আবার যেটা বলি, সবসময় বলছি, অর্থনৈতিক তত্ত্বে কি এই ধরনের জিনিসের আমরা পাই না? পাই। কোথায় পাই? যে ধরনের ডেভেলপড কান্ট্রিগুলোতে, আমেরিকা, ইউকেতে উনিশশো নব্বই উনিশ দু হাজার সাল যখন ওই থ্যাচার, রেগান এই ধরনের অর্থনীতির সময় এইটা উঠেছিল, এই ধরনের ওই যে তুমি যদি হঠাৎ করে কিছু না করো, লোকে কাউন্টার স্ট্র্যাটেজি ভাববে, লোকে প্রস্তুত হয়ে এমন স্ট্র্যাটেজি নেবে কী ধরনের জিনিসে, সুদ কমানোর ক্ষেত্রে অথবা ট্যাক্স বাড়ানোর ক্ষেত্রে, যেখানে ইকোনমিটা মোটামুটি একটা হোমোজিনিয়াস, এই নয় যে একটা একটা সংগঠিত ক্ষেত্র অসংগঠিত ক্ষেত্র, এই ধরনের জিনিস তো ওখানে নেই, সেখানে এই ধরনের জিনিস সাকসেসফুল হয়েছে। কে এই কথাটা আমাদের এখানে, আমি বলছি না যে একেবারে আমাদের যে প্রধানমন্ত্রী মাথায় একেবারে অর্থনৈতিক চিন্তা নিজে থেকে তিনি কিছু করেননি, হয়তো নিজে থেকেই করেছেন, কিন্তু এই ধরনের চিন্তা যদি আমাদের মতো অর্থনীতির ক্ষেত্রে ভাবা হয় যে চমক যদি দিই, তাছাড়া যদি করি তাহলে কাউন্টার স্ট্র্যাটেজি হয়ে যাবে, লোকে প্রস্তুত হয়ে কিছু করবে।
না, কিন্তু আমাকে একটা জিনিস একটা জিনিস আমাকে বলুন যে এটা তো দিনের আলোর মতো স্পষ্ট ছিল যে পাঁচ লাখ টাকার ট্রানজ্যাকশন হলে তার সঙ্গে পঞ্চাশ হাজার টাকার কালো ট্রানজ্যাকশন হতো, যেটা আনঅ্যাকাউন্টেড মানি।
এইটা এই
সেই রকম টাকা যদি দেশে মানে ছিল, এটা খুব স্পষ্ট।
হ্যাঁ ছিল,
আপনার তিরিশ লাখ টাকা চল্লিশ লাখ টাকা একটা প্রপার্টি আপনি কেনবার সময় আপনাকে আট দশ লাখ টাকা কালো টাকা দিতে হবে, আনঅ্যাকাউন্টেড মানি, এটাতে অস্বীকার করার কোনো জায়গা নেই।
পরিষ্কার ছিল, কেউ অস্বীকার করছে না তো। এটা
তাহলে এই টাকাগুলো গেল কোথায়?
গেল কোথায়?
রিজার্ভ ব্যাংকের হিসাব অনুযায়ী ছাপানো টাকা ছিল তেরো লক্ষ সামথিং কোটি টাকা, যেটা পাঁচশো এবং হাজারের নোটে। তার যদি এগারো লক্ষ কোটি ইতিমধ্যে ঢুকে এসে বসে থাকে এবং আরও এখনো কুড়ি দিন বাকি আছে, সেই কুড়ি দিনে আরও দশ লক্ষ কোটি ঢুকে যাবে বা দু লক্ষ কোটি, তাহলে তো প্রায় আমরা সেই তেরোতেই পৌঁছে গেলাম।
মানে এটা তো সাধারণ সাধারণ তত্ত্বে আমরা ভাবি যে একজন যদি কালো টাকার মালিক হয় তিনি চট করে সাদা টাকা করতে চাইবেন না, কিন্তু এখন এটাও তো ভাবা দরকার ছিল যে সরকার যদি এরকম একটা স্কিম ঘোষণা করেন যেটা ইনকাম ট্যাক্সে হলো যে পঞ্চাশ শতাংশ পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ দিয়ে চলে, মানে ট্যাক্স দিয়ে দাও, পঁচিশ শতাংশ তিন বছরের জন্য না চার বছরের জন্য রেখে দাও, হাত দেবে না, তাহলে তুমি মকুব। সরকার কালো টাকাকে সাদা করবার সুযোগ করছেন, বলছেন সাদা করে নাও। এবং এইটা যেটা হলো জনধন যোজনা ইত্যাদির মাধ্যমে প্রচণ্ডভাবে এই কালোকে সাদা করার প্রচেষ্টা চলল। এখন আমার বক্তব্য এখানেই যে এই জিনিসটা কি সরকার আন্দাজ করেননি, এক নম্বর। দু নম্বর হচ্ছে সরকার যদি আন্দাজ করেও থাকেন তাহলে হঠাৎ করে একটা মধ্যরাতে পাঁচশো আর হাজার টাকার নোট বাতিল না করে যদি আমি এটা তিরিশ দিন পঞ্চাশ দিন সময় দিয়ে, যে পঞ্চাশ দিনের টাইম উনি চাইছেন, এই পঞ্চাশ দিনের টাইমটা যদি আমি বলতাম আস্তে আস্তে বাতিল করব, ভেতরে টাকার সাপ্লাইটা বাড়াবো, হ্যাঁ করে করব, তাতে অসুবিধাটা কোথায় হতো? টাকাটা কি পালিয়ে যেত? কালো টাকাটা তো যে কালো টাকা সেই কালো টাকা আমার কাছে থাকতো না, সোনার তাল যে দিচ্ছে তার কাছে, অথবা দুবাইয়ে কারো কাছে হাওয়ালা হয়ে থাকতো, উড়ে তো যেত না। তাহলে আজকে মধ্যরাতে এইটা না করে যদি এক মাস টাইম দিয়ে করতাম, তাহলে এই যে ভাবছি আমরা টাকা নিয়ে পালিয়ে যেত, কোথায় পালাতো? পালায়নি, বরং এই যে সাদা করতে পারতো, এই সাদা করতে পারার সম্ভাবনাটা তোকে উড়িয়ে দিতে পারে না। এবং আমি যদি এটাই চিন্তা করে থাকি যে আমি পঞ্চাশ শতাংশ ট্যাক্স দিয়ে এবং পঁচিশ শতাংশ চার বছরের জন্য এটাকে সাদা করে দিতে এই সুযোগটা দেব, মাথায় নিশ্চয়ই থাক এই সুযোগের একটা একটা প্রতিলিপি বা একটা ছায়াছবি তাদের মাথার মধ্যে ছিল। এইসব ভেবে যদি তারা থাকেন তাহলে অসুবিধাটা কি ছিল? রাত মাঝে মাঝরাতে হঠাৎ এইটা করার দরকারটা কি ছিল?
না, কিন্তু এটা তো এটা তো ধরুন প্রথম যেদিনকে ঘোষণা করলেন প্রধানমন্ত্রী, সেদিনকে কালো কালো ধন কালো ধনই কিন্তু তার মুখে শোনা গিয়েছিল যে এটাই মেইন এজেন্ডা, এইটা করার জন্য মেইন এজেন্ডা আমি কালো ধন অ্যারেস্ট করব, যে টাকাটা লোকে এখন আর ব্যবহার করতে পারবে না।
হুম, হ্যাঁ অবশ্যই কালো ধন একদম।
তা আমার যদি অ্যাসেট তেরো লক্ষ কোটি অ্যাজাম্পশন ছিল, তার অন্তত চার পাঁচ লক্ষ কোটি টাকায় কালো ধান হয়ে রয়েছে, আনঅ্যাকাউন্টেড হয়ে রয়েছে, তার তো ব্যাংকে ঢুকেই গেছে।
তোমার একটা কথা বলবো, আজকে তুমি যদি একটা সরকারি তথ্য দেখাও যে সরকার একটা স্টাডি করে বের করেছেন কালো টাকা যেটা ঘুরছে, একটা হচ্ছে কালো সম্পদ, ওই বাড়ি গাড়ি ডলার এইসব তো হয়ে গেছে, চলে গেছে, ওই টাকাটা ওর মধ্যে রূপান্তরিত হয়ে গেছে। যে টাকাটা লিকুইড ফর্মে হাতে পাঁচশো হাজারে আছে, সরকার কি কোথাও কোনো স্ট্যাটিস্টিক্স দিয়েছেন এখন অবধি যে কত টাকা আছে? তুমি দেখেছো? আমি দেখিনি, কেউ দেখেনি। গবেষকরা বের করে করেছেন, সেই গবেষকদের মধ্যে দু একজন অনেক দিন ধরে এই বিষয়ে গবেষণা করছে, তারা একটা এস্টিমেট দিয়েছেন।
এই পনেরো লক্ষ কোটির এস্টিমেট যেটা, সেটা গবেষকদের, রিজার্ভ ব্যাংক বলছে,
সে এস্টিমেট পনেরো লক্ষ কোটি তো হচ্ছে লিগ্যাল টেন্ডার, রিজার্ভ ব্যাংক যে টাকাটা লিগালি ছেড়েছে বাজারে, তারপরে ফেক কারেন্সি আছে যেগুলো জাল নোট, সেটা কিন্তু এই পনেরো লক্ষর মধ্যে পড়ে না।
হ্যাঁ পড়ে না।
এখন এই পনেরো লক্ষ তো সরকার ছেড়েছেন, এর মধ্যে কত টাকা মানে আমার প্রাপ্য নয় বলে আমি পেয়েছি, ঘুষ নিয়ে পেতে পারি, প্রমোটারি করে দু নম্বরি করে পেতে পারি, হাওয়ালা করে পেতে পারি, যেভাবেই হোক না কেন, এর মধ্যে এই পনেরো লক্ষর মধ্যে কত টাকা সত্যিকারের ব্ল্যাক, এইটা কি সরকার কোথাও কোথাও কোনো স্ট্যাটিস্টিক্স দিয়েছেন?
কিন্তু এখন যে ছবি আমরা দেখছি তাতে তো কোনো ব্ল্যাক টাকা ধরাই যাচ্ছে না।
এই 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 জায়গাটাই তো প্রশ্নটা,
এখন আলটিমেটলি এক দেড় লক্ষ টাকা হয়তো ব্যাংকে জমা করবেন, কিন্তু যে পরিমাণ হ্যারাসমেন্ট হলো সেটা এক এক দেড় লক্ষ কোটি টাকার বেশি তো খরচ হয়েছে বোধহয় নতুন নোট ছাপতে।
এইখানেই তো প্রশ্নটা। তুমি তুমি একটা সঠিক তথ্য মানুষের কাছে প্রথমে দিতে পারোনি কত আছে, সেটা না দিয়ে তুমি মধ্যরাতে খাড়া নামিয়ে এনেছো, সেটা পঞ্চাশ দিন সময় দিয়ে করলেও এক পয়সা এদিক ওদিক হতো না।
আচ্ছা, আমরা এই আলোচনায় ফিরবো, আমরা ফিরে ফিরবো একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন। বিরতির পর শুনবো এই ব্যাপারে বিজেপি কি বলছে।